পয়লা দিন পরে দিয়ে আইসা আমার পয়লা কমিটিতে দাদু দেখছো আমার নিজে।
বাথরুমে পানি পড়ছে ওটা নিচে।
সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সবাই স্ক্রিনের উপরে ডাবল টাচ করবেন, ডাবল টাচ করে লাইক ডান করবেন। যারা আমার চ্যানেলে নতুন আসছেন, জয়েন্ট হবেন, অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই চালু চালুভাবে লাইভে যুক্ত হয়ে যান। দুই মিনিট অতিক্রম হয়ে গেছে, কোনো বন্ধুদের দেখতে পাচ্ছি না এখনো।
কিন্তু মাথাগুলো তো করা যায় না। না, মাঝে দিব। আর মাথাটা করা যায়, পিছনেটা করা যায়।
ভালোবাসা যে করে জ্বলে পুড়ে সে মরে। ভালো। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমার দুইজন বন্ধু লাইভে যুক্ত আছেন। সব লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ করবেন।
বিল্ডিং উঠে বসতেছে আর নামার খবর নাই।
না, আমার
একদিনও দেখি নাই, আজকে প্রথম।
সবাই স্ক্রিনের উপরে ডাবল টাচ করবেন,
এটাই তো বলছি, রুমে ফ্ল্যাট এখন কাম তো বাড়ছে। আগে তো
ডাবল টাচ করে লাইক ডান করবেন। লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর ফট করে মনে করেন নিচে দাঁড়াইছি এসে বা নাতি বাড়াই গেছে, ফট করে নিচে বাড়াইছি। কয়তলা পাইছেন আপনি? দোতলা। ও, তাহলে তো ভালোই হয়েছে। লিফট না থাকলেও ইয়ে হবে। আমি তো খুঁজি আপনার, আমি কই কি একদিন ধরবো, একদিনও দেখি।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন, ডাবল টাচ করে লাইক ডান করবেন।
বুয়াকে বুয়া রাইখা দিন, এত বড় ঘর।
লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন বন্ধুরা।
আর ফ্ল্যাট বাসা
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর নতুন উঠছে।
দুঃখের বিষয় দেখেন প্লেন যাচ্ছে, প্লেন গেল, দেখাইতে পারলাম না। এখানে বসে থাকলেই প্লেন দেখা যায়।
মোটা হয়ে গেছে। আমি দুইটা দিন তাই আর আমার কাছে দিয়েছি। এই যে প্রেশারের ওষুধ নেয়, তিন চার দিন ধরে শেষ হয়ে গেছে। আর বিথিরে কয়ে দিব, ও মোবাইলে টাকা নেই দেখে কিচ্ছু করতে পারি না। আজকে কয়ে আমি এসে নিয়ে আসলাম। হ্যাঁ, আর ওই যে মায়া নাতি নিয়ে দৌড়ে দৌড়ে বাড়াইছি, এখন নাতিও এত বেশি জ্বালায় না আবার।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন।
প্রথম প্রথম যাইয়া বাসায় মনে করেন খালি ওই টয়লেট আটকায় দিছে, আমার আটকায় দিছে, ওর মার আটকায় দিছে, নিজে আটকায় ঘরের ভিতরে রয়েছে, বারিন্দা আটকায় দিছে, এরকম করতো খালি। এটা এই
কোনো বন্ধুকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো। জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান, কমেন্টস করেন কোথা থেকে লাইভে যুক্ত আছেন।
আমার বাসায় চলো, আমি বাবা ওইটা তো তোমার বাসা, ওই বাসায় আমার বাবা, এটা তোমার বাসা। না, আমি ওই বাসায় যাবো, আমি মামার বাসায় যাবো। এরকম করে কত জ্বালাইছে, জ্বালাই জ্বালাই
আসলে ভালোবাসা না দিলে তো ভালোবাসা পাওয়া যায় না,
আবার আমাদের বাকি রয়েছে নুরেরা, নুরেরা থেকে গেল পনেরো বিশ দিন, ওরে দিয়ে জ্বালাই।
এটাই নিয়ম।
হ্যাঁ,
এখনো লাইভে কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, কমেন্টস করেন, স্ক্রিনে ডাবল টাচ করেন।
ভাই ওই যে আহ, ডালটা কিরকম, কত করে ডাল?
মসুর
হ্যাঁ, মসুর ডাল। এটা তো মোটা নাকি? আমার তো চিকন লাগে। One point two nine two ওটাও নাকি?
মসুরের ডাউল একশো তিরিশ টাকা।
একশো চল্লিশ টাকা তো ওখানে বেশি বিক্রি করে।
আমরা যে আবার কম দামে বিক্রি করি।
আর চিনিটা
চিনিটা হচ্ছে পনেরো টাকা করে, ফ্রেশ না আপনার এসে ফ্রেশ, ফ্রেশটা হচ্ছে বিশ টাকা।
ও ফ্রেশ বিশ টাকা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা করে বিক্রি করে তো ওই যে ই কিনে, ওই যে এটা ডালটা, এই ডাল না এরকম ডাল, ওটাও ওয়ান পয়েন্ট টু nine two.
না না ঠিক আছে, আমরা আবার কম দামে বিক্রি করি।
বুঝতে পারছি। ওরা মনে হয় একটু ওই দিকে নেয় না, আমি তো ওইখানে বিক্রি করছি তো আগে দুই এক প্যাকেট একশো চল্লিশ করে যাচ্ছে।
ঠিক আছে, আমি নিজে আমি নিজে ওনাদের কাছে আমি গেছিলাম হচ্ছে চা কিনতে।
হুম, চার দাম তো কম।
আমি আমি সত্তর টাকা বিক্রি করি সেই চা।
হ্যাঁ, সত্তর টাকা কি আধা কেজি?
না না না, চা দুশো চল্লিশ গ্রাম।
আর আধা কেজি বিক্রি করি আমরা হইলো আপনার একশো টাকা।
আমি হচ্ছে দুশো চল্লিশ গ্রাম যেটা, এটা কি আমি আগের বার কিনছি কম, আটষট্টি টাকা কিনছি, সত্তর টাকা বিক্রি করছি।
হ্যাঁ,
এবার আমি চা কিনতে গেছি, আমাকে বলে পঁচাত্তর টাকা, তাহলে বিক্রি করবো কয় টাকা?
এবার দাম জিনিস সব বাড়তি।
তেল আমি তেল কিনি আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, সেই তেল চাচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা সয়াবিন।
সয়াবিন তেল অবস্থা খারাপ।
কারণ আমার তো ধান যে কম দামে বিক্রি করতে হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।